আপনার লাইভ আমার কাছে ভালো লাগে, ধন্যবাদ। রাসেল ভাই অসংখ্য ধন্যবাদ। শাকিল হোসাইন ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আকুসার জুয়েল বনাম সরকার শরীফ,
সরকার শরীফ এবং রয়েছে আকুসার জুয়েল মাল। সরকার শরীফ এবং আকুসার জুয়েল, সরকার শরীফ এবং আকুসার জুয়েল।
সেই সোনারগাঁও থেকে সরকার শরীফ বনাম আকুসার জুয়েল, চোদ্দ গ্রামের লাম
ওই দীপু ভাই কি অবস্থা, ভালো নেই? হালকা একটু পিছনে আসা যাবো, হালকা পরিচিত সবসময় আলহামদুলিল্লাহ।
আজকে চোদ্দ গ্রাম লামপুর গ্রামের ফাইনাল হাডুডু কুস্তি খেলায় দেখতে পাচ্ছি চলে আসছে সেই সোনারগাঁও থেকে চশমা শরীফ, যিনি বলু খেলা বলি খেলা খেলে থাকেন।
চমৎকার খেলা চলতেছে, টান টান উত্তেজনা খেলা। ওই রাশেদ ভাই, ওই রাশেদ ভাই,
ওনার সাথে ফোন করছেন আকুসার জুয়েল।
ওই রাশেদ ভাই, হ্যাঁ নাম কি না ভুলে গেছি নামটা। না না না, বোম বোম, আচ্ছা আচ্ছা।
বোম রনি বোম বোম।
আরে শামীম ভাই আপনি এখানে লক্ষ্য করি না এতক্ষণ।
অসাধারণ একটি হাই ভোল্টেজ ম্যাচ চলছে
চমৎকার খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি সরকার শরীফ এবং রয়েছে জোয়েল মাল, সেই আকুসার জোয়েল, আমরা তুলি আকুসার জোয়েল। হ্যাঁ ধান্না মরিচ, দর্শক কিন্তু বলতেছে ধান্না মরিচ, আসলে ধান্না মরিচে অনেকদিন ধরে খেলতেছে। দুর্দান্ত শক্ত একজন প্লেয়ার আকুসার জোয়েল এবং রয়েছে সরকার শরীফ। আজকের লামপুর গ্রামের ফাইনাল খেলায় আমরা দেখতে পাচ্ছি অসাধারণ খেলা, টান টান উত্তেজনা খেলা চলতেছে, চমৎকার খেলা।
আজকে। বলি প্লেয়ার চলে আসছে হাডুডু খেলার মাঠে।
দেখা যাক খেলার ফলাফল কি আসে। আকুসার জোয়েল, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে জোয়েল, বাড়ি হচ্ছে আকুসার, সেই বরুড়া আকুসার। আর রয়েছে সোনারগাঁও থেকে আগত সরকার শরীফ, যিনি জব্বরের বলি খেলা খেলে থাকেন। চমৎকার খেলা চলতেছে আজকের মাঠে, টান টান উত্তেজনা খেলা, হাই রে হাই ভোল্টেজ খেলা চলতেছে। ওহিদ হোসাইন যুক্ত রয়েছে, ধন্যবাদ। প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চমৎকার খেলা চলতেছে, আকুসার জোয়েল এবং রয়েছে সরকার শরীফ,
কি ভাই
সরকার শরীফ এবং আকুসার জোয়েলের খেলা চলতেছে। লামপুর,
তুমি ভাই সিধে বইলেও তো দেও ভাই, তুমি দাঁড়ায় থাকার কি আছে, বইলেও তো তুমি দেও, তুমি এত লম্বা
লামপুর, লামপুর ভাই, হাই রে খেলা, চমৎকার চমৎকার। আমরা দেখতে পাচ্ছি প্রায় দাঁড়ির কাছ থেকে ছুটে চলে আসছে, হ্যাঁ প্রায় দাঁড়ির কাছ থেকে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
আর দিত তুমি এটা।
হ্যাঁ?
অসাধারণ খেলা, চমৎকার খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি সরকার শরীফ এবং আকুসার জুয়েল, খুবই দুর্দান্ত খেলা চলতেছে। আলামিন ভাই, লামপুর লামপুর ভাই,
হাই ভোল্টেজ
দেখা যাক কার জয়লাভ করার সম্ভাবনা রয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত। দেখা যাক, অসাধারণ খেলা।
আবারও আক্রমণ করলেন
ইয়ে করি আপনার লাইভ আমার কাছে ভালো লাগে, ধন্যবাদ রাসেল ভাই, অসংখ্য ধন্যবাদ। শাকিল হোসাইন ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আকুসার জুয়েল বনাম সরকার শরীফ। হায় রে খেলা, খেলা জমছে খেলা। মামা বাগিনার হাডুডু কুস্তি লড়াই দেখতে পাচ্ছি আজকে।
ওকে দিও না, ওকে দিও না ভাই, ওকে দিও না।
আকুসার জুয়েলকে মাইর দিয়ে দিলেন চশমা শরীফ।
আকুসার জুয়েলকে, আকুসার জুয়েলকে মার দিয়ে দিলেন, আমরা দেখতে পাচ্ছি পরাজয় জয়লাভ করলেন সরকার শরীফ,
আহ, চশমা শরীফ আজকে অসাধারণ একটি খেলা উপহার দিলেন। এই সেই জব্বরের বলি প্লেয়ার চশমা শরীফ আজকে চোদ্দ গ্রামে রেকর্ড করে দিলেন। আজকে চোদ্দ গ্রামে অসাধারণ একটি রেকর্ড করে দিলেন চশমা শরীফ, যিনি জব্বর বলি খেলা খেলে থাকেন।
সরকার শরীফ জয়লাভ করলেন, আমরা দেখতে পাচ্ছি।
আকুসার জুয়েল অসাধারণ একজন প্লেয়ারকে হারিয়ে দিলেন আজকে বলি প্লেয়ার চশমা শরীফ।
তো ইতিমধ্যে জয়লাভ করলেন সরকার শরীফ।